এই! কোথায় লুকিয়েছিস তুই?
তোমাকে ছাড়া।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের শাকিব খানের সাথে অনেকটি সিনেমাতে কাজ করেছেন শবনম বুবলি, ঠিক আছে? তারপরে কিন্তু এগুলা পাস করে দিয়েছে শাকিব খান, আর ওনার সাথে করে না। জাস্ট এতটুকু শাকিব খান ছুঁড়ে ফেলে দিয়েছে, ঠিক আছে? সো শাকিব খানের সাথে টেক্কা দিয়েছে অন্য নায়কের সিনেমা নিয়ে, উনি কিন্তু টেক্কা দিয়েছে, কিন্তু কিছুই তো করতে পারলো না। শাকিব খান তোমাকে সৃষ্টি করেছে, তোমাকে ইন্ডাস্ট্রির মানেটা বুঝিয়েছে, ইন্ডাস্ট্রির হাতটা শাকিব খানের ধরে তুমি আসছিলে এখানে। নইলে তুমি এই যে লাফালাফি ফালাফালির কথাবার্তা বলো না, এই কথাগুলো আপনি বলতে পারতেন না মিস বুবলি ম্যাডাম, ঠিক আছে? এখন কথা হচ্ছে, এখন বুবলি ম্যাডামে চাচ্ছে শাকিব খানের সাথে কাজ করতে, ঠিক আছে? আর এক পক্ষ আমাদের সাকিবিয়ানরা বলছে আমাদের এই শাকিব খানের সাথে যাতে বাংলাদেশের কোনো নায়িকা যাতে কাজ না করুক, তারা দেখতে চায় না। এখন বুবলির ভক্তরাও আইসা বলে শাকিব খানের সাথে কাজ করবে আমাদের বুবলি। সো এই জিনিসটা কেমন হচ্ছে না, মানে টেক্কা দিলে তারপরে নিজেকে এত বড় মাপের নায়িকা ভাবলে। সো শাকিব খানে এরকম রেকর্ড আছে, শাকিব খান কিন্তু অনেক অনেক নায়িকা তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করে দিয়েছে। কিন্তু শাকিব খান চাইলে এখন সেই নায়িকাদেরকেও উপরে তুলতে পেরেছে, সে উপর থেকে নামাতে পারবে। কারণ যেহেতু শাকিব খান যেহেতু সিনেমা নিয়ে তার ডক্টরেট করা আছে, তার জন্য এটা ব্যাপার না, এটা সিম্পল। কারণ আপনি দেখেন উপস্থাপনা থেকে আপনাকে শাকিব খান নায়িকা বানিয়ে দিয়েছে, আর সেই উপস্থাপনা বুবলি ম্যাডাম আপনি এখন শাকিব খানের সাথে টেক্কা দিয়েছিলেন কিছুদিন কিছু সিনেমা দিয়ে, ঠিক আছে? সো এবার কোথায় গেল সেই নায়কদের সাথে আপনি কাজ করেন। এখন আমাদের শাকিব খানের সাথে আমরা চাই না আপনাকে যাতে কাজ করুক, কারণ এখন আর আপনার ভ্যালু নেই, এখন আপনার টাইম নেই, আপনি আপনার গন্তব্যে থাকেন, আমরা আমাদের গন্তব্যে আছি আমাদের শাকিব খানকে নিয়ে। সো বুবলি ম্যাডাম, আপনি দয়া করে এরকম আর বলবেন না। আমার জায়গা থেকে আমি বলতে চাই, আমাদের শাকিব খানের সাথে যাতে আর সিনেমাতে কাজ করবেন এইরকম কোনো কথাবার্তা বলবেন না। জাস্ট এতটুকুই বললাম, ঠিক আছে?